Welcome to বর্ষায় ছাতা নিয়ে Darjeeling.
শীত গ্রীষ্ম বর্ষা বাজেট বাঙালির darjeeling এক দারুণ ভরসা, তা কনকনে ঠান্ডায় হোক বা বৃষ্টি ভেজা দিনে। তাই darjeeling বাঙালির কাছে অতি প্রিয় একটি স্থান। তাই আজকের গল্পে থাকছে কলকাতা থেকে বৃষ্টি মাথায় নিয়ে darjeeling কিভাবে পৌঁছেছিলাম এবং darjeeling পৌঁছে ম্যালের উপর কবি ভানুভক্তর মূর্তিটির অপোজিটেই 2 থেকে 3 মিনিট হাঁটা পথে একটি ভিউওয়ালা বাজেট হোটেলে ছিলাম, যে হোটেলের প্রাইস আগস্ট সেপ্টেম্বরের অফারে মাত্র 699 টাকায় পেয়েছিলাম, তাও আবার ফুডিং লজিং নিয়ে। আর darjeeling বেড়াতে গিয়ে মাত্র 300 টাকাতে 7খানা ট্যুরিস্ট স্পট কোথা থেকে এবং কিভাবে শেয়ার ট্যাক্সিতে ঘুরে দেখবেন, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
Good evening, good evening from Majerhat station. আজকে আগস্ট মাসের 1 তারিখ বৃহস্পতিবার। ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে সন্ধ্যা 6টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য কিন্তু বর্ষায় কলকাতা থেকে darjeeling. আমি এখন মাঝেরহাট স্টেশনে আছি, আর এখান থেকে লোকাল ট্রেনে করে প্রথমে যাব কিন্তু শিয়ালদা স্টেশন। চলুন। ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে সন্ধ্যা 7:15। পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। এবার শিয়ালদা থেকে কিন্তু 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস এই ট্রেনটি রাত 8:35-এ শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে 587 কিলোমিটার অতিক্রম করার পর কালকে সকাল 8টার সময় কিন্তু গিয়ে পৌঁছাবে শিলিগুড়ি জংশন। চলুন, এখনও 1 ঘন্টা টাইম আছে। শিয়ালদায় আমার একটা কাজ আছে, কাজটা সেরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। চলুন যাওয়া যাক। বন্ধুরা, শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস অলরেডি দিয়ে দিয়েছে। আমার কোচ নাম্বার কিন্তু S6। বাইরে বেরিয়েছিলাম রাত্রের খাবারটা কেনার জন্য, বিরিয়ানি কিনলাম, 100 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া গেল। পুরো ভিজে গেছি, এত বৃষ্টি হচ্ছে বাইরে। এখন দেখলাম একটু বৃষ্টিটা ধরেছে, তো ট্রেন অলরেডি ঢুকছে দেখুন। চলুন ট্রেনে ওঠা যাক। আমার কোচ নাম্বার S6। ট্রেনে অলরেডি উঠে গেছি বন্ধুরা। সিট অ্যারেঞ্জমেন্টটা দেখুন এইরকম, ঠিক আছে। আমার সিট নাম্বার 22, এই যে 22 আপার। ট্রেনের ভিতরে খাস কিন্তু কিছু নেই, জাস্ট প্লাগ পয়েন্ট রয়েছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। আর সিট অ্যারেঞ্জমেন্ট এইরকম, এটা lower berth, middle berth, upper berth. আমার কিন্তু আপার বার্থ পড়েছে। সিটে অলরেডি বসে পড়েছে। এখন বাজে ঘড়িতে 8:19। 8:35-এ কিন্তু কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে। ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে রাত 8:40। নির্ধারিত টাইম থেকে 5 মিনিট লেট করে কিন্তু ট্রেন ছাড়লো শিয়ালদা স্টেশন থেকে। আর বাইরে কিন্তু সেই পরিমাণে বৃষ্টিও শুরু হয়েছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দেখা যাক সাবধানে যেন পৌঁছাতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। দুর্গা দুর্গা বলে যাত্রা শুরু করা যাক।
বৃষ্টি কিন্তু অনবর হয়ে চলছে। এখন কিন্তু ট্রেন এসে ঢুকলো দক্ষিণেশ্বর স্টেশনে। বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে। দক্ষিণেশ্বরের মাকে দর্শন দিয়েই বেরিয়ে যাচ্ছি বৃষ্টির মধ্যে darjeeling. এখন ঘড়িতে বাজে রাত 10টা, আর বাইরে কিন্তু সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি শিয়ালদা থেকে বিরিয়ানি কিনেছি, চিকেন বিরিয়ানি নিয়েছি, 100 টাকা দাম নিয়েছে। এক প্লেট কিন্তু বেশ অনেকটাই। দেখুন, আমি একটা থালা নিয়ে নিয়েছিলাম, ওখানে ঢেলে খাচ্ছি। আর চিকেনের পিসটা কিন্তু বেশ বড়ই আছে, আর একটা আলু দেওয়া রয়েছে। আর এখানে এতটা রয়েছে। আমি একটা প্লেট নিয়েছিলাম, ওই প্লেটে করে খাওয়ার জন্য, মানে ওটাতে করে খাওয়া যায় না ঠিক মতো। চলুন টেস্ট করে দেখি।
বোর্ডিং একটা হয়, বোর্ডিং হয়, আমি জানি, সব নিয়ম আমি জানি, কিন্তু এই নিয়ম যেটা আমি সেটাও নিয়ম। আমার সিট, আমার লোক আসেনি, আমি যেতেই পারি। বল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়েও পড়েছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকে সকালে। Good night. ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে সকাল 5:47, আর ট্রেন এখন কিন্তু এসে ঢুকলো ডালখোলা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 9টা। 587 কিলোমিটার অতিক্রম করার পর ট্রেন কিন্তু 1 ঘন্টা লেট করে এসে পৌঁছালো শিলিগুড়ি জংশনে। এবার স্টেশনের বাইরে যাচ্ছি, স্টেশনের বাইরে গিয়ে ওখান থেকে তারপরে যাব। 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছে। আপনাদের এপারে আসতে হবে ওভারব্রিজ ধরে, এই ব্রিজ ধরে আপনাদের নামতে হবে, নেমে এসে এই রাস্তা ধরে বাইরে যেতে হবে। বাইরে গেলেই আপনারা ওখানে সব শেয়ার ট্যাক্সিগুলো পাবেন। তো স্টেশনের বাইরে অলরেডি বেরিয়ে গেছি। একটা ভালো জিনিস হলো যে কাঞ্চনকন্যাতে আসলে আপনারা কিন্তু নিউ জলপাইগুড়িতে নামতে হবে না, ওখান থেকে আবার শেয়ার অটো করে শিলিগুড়িতে আসতে হবে না। ডাইরেক্ট শিলিগুড়িতে নামলে সামনেই কিন্তু অনেক কম টাকা শেয়ার ট্যাক্সি আপনারা পেয়ে যাবেন, 200-250 টাকাতে। এটাই সুবিধা, আপনারা এখান থেকে কিন্তু খুব কম খরচে পৌঁছে যাবেন darjeeling বা গ্যাংটকে। এটা হচ্ছে শিলিগুড়ি জংশন, দেখুন।
তো স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে এসেই কিন্তু সামনে সুমোগুলো দাঁড়িয়ে থাকে। আমি এই সুমোটাতে যাচ্ছি। তো ভাড়া আমার কাছ থেকে কিন্তু 200 টাকা নিল, ঠিক আছে? 200 টাকায় এখান থেকে সোজা কিন্তু darjeeling পৌঁছে যাবো। চলুন যাওয়া যাক।
শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আমাদের শেয়ার ট্যাক্সিটি সকাল 10টার সময় ছেড়ে darjeeling মোড় হয়ে ডান দিক নিয়ে বর্ষার সবুজ প্রকৃতিকে দেখতে দেখতে গাড়ি ছুটে চলেছিল গন্তব্যের পথে। বেশ ভালোই লাগছিল জানেন তো। তাই বর্ষা মানেই সবুজের ছোঁয়া পাওয়া। তাই বাংলার বর্ষার প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছিলাম মায়াবী শৈল শহরের রানী darjeeling য়ের পথে। তাই প্রকৃতিপ্রেমী বাঙালির কাছে বর্ষা নিয়ে আসে এক অভিনব বাঞ্ছনা। শিলিগুড়ি থেকে darjeeling য়ের দূরত্ব 64 কিলোমিটারের রাস্তা। যেতে আনুমানিক সময় লাগবে 3 ঘন্টা মতন। তবে রাস্তায় আপনাদের কিন্তু একবার গাড়ি দাঁড় করাবে টিফিন খাওয়ানোর জন্য। এছাড়া টয়লেট করা থাকলে ওখানেও আপনারা সেরে নিতে পারেন।
শিলিগুড়ি থেকে গাড়ি ছাড়ার পর তারপরে কিন্তু গাড়ি এখন এক জায়গাতে দাঁড় করিয়েছে। এই জায়গাটার নাম হলো 8 মাইল। এখানে কিন্তু টিফিন খাওয়ানোর জন্য আমাদের গাড়ি দাঁড় করিয়েছে, ওই যে গাড়ি রয়েছে। আর এই সবুজ প্রকৃতির মধ্যে বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে শুধু দৃশ্যটা দেখুন। মানে প্রকৃতিকে আপনারা খুব কাছ থেকে এই বর্ষার সময় আসলে কিন্তু darjeeling য়ে উপভোগ করতে পারবেন। দারুণ দৃশ্য, শুধু দেখুন একবার। Welcome to বর্ষায় ছাতা নিয়ে darjeeling. ফাইনালি darjeeling য়ে পৌঁছে গেছি। এবার আপনাদের darjeeling য়ে পৌঁছে ফার্স্ট আপনাদের দেখে নিতে হবে যে কোন হোটেলে আপনারা থাকবেন। আমি যে হোটেলটি ম্যালের পাশে নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন যাওয়া যাক। আর darjeeling য়ে আসলে কিন্তু আপনাদের এই জায়গাতেই কিন্তু বাসে আসুন বা শেয়ার ট্যাক্সিতে আসুন, আপনাদের কিন্তু এই জায়গাতেই দাঁড় করাবে। আর এখানে নেমে আপনারা কিন্তু এই সোজা রাস্তাটা যে চলে গেছে এদিকে গেলে কিন্তু আপনারা ম্যালের দিকে যেতে পারবেন। কিন্তু আমি আপনাদের দেখাবো আজকে যে এখান থেকে আপনারা খুব সহজে এবং তাড়াতাড়ি কিভাবে যাবেন। চলুন যাওয়া যাক। এই সামনে থেকে দেখুন রাস্তাটা উপর দিকে উঠে গেছে। চলুন যাচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদের। তো আপনাদের কিন্তু ওই সামনে দেখুন দাঁড় করাবে গাড়ি, নেমে এই সাইডে চলে আসবেন। এসেই কিন্তু এই যে রাস্তাটা উপর দিকে উঠে গেছে ঠিক অপোজিটেই রয়েছে, মানে যেখানে গাড়ি থেকে নামাবে তার ঠিক অপোজিটেই আপনারা চলে আসলে দেখবেন এই নিচ থেকে এই রাস্তাটা উপর দিকে উঠে গেছে। একটুখানি উঠবেন, উঠে সামনে কিছুটা যাওয়ার পরেই কিন্তু আপনারা darjeeling ম্যালের সামনে পৌঁছে যাবেন। আমিও যাচ্ছি, চলুন যাওয়া যাক। কিছুটা সামনের দিকে হেঁটে আসলেই সামনে কিন্তু দেখতে পারবেন darjeeling বিগ বাজার। এই যে, হ্যাঁ, এই রাস্তাটা ধরে সোজা আপনাদের যেতে হবে, কিছুটা গেলেই darjeeling মাল। এই যে দেখছেন রাস্তাটা, গাড়িগুলো উপরের দিকে উঠছে, এই রাস্তা ধরে আপনাদের সামনের দিকে এগোতে হবে। বন্ধুরা, বর্ষায় darjeeling বেড়াতে এসে আমি যে হোমস্টেতে রয়েছি সেটি হচ্ছে আরাধ্যা হোমস্টে। সেটা আপনার darjeeling যে ম্যাল আছে, ম্যালের সামনে যে এই যে স্ট্যাচুটি রয়েছে, এই স্ট্যাচুটির ঠিক পাশেই দেখবেন এই যে সামনে নিচে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা দিয়ে জাস্ট 3 থেকে 4 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা ওই হোটেলে পৌঁছে যাবেন। চলুন।
দেখুন এই রাস্তা ধরে আপনারা যদি নিচের দিকে নামেন, এই সিঁড়ি ধরে, হ্যাঁ এই সিঁড়ি ধরে, তাইটা তার শর্টের রাস্তা, একদম ম্যালের পাশেই কিন্তু। এই রাস্তা ধরে যদি নিচে নামেন, নেমে এদিকে হাঁটলেই জিডি স্কুল বাচ্চাদের আছে ওইখানে। আর এই যে রাস্তাটা আসছে এটা কিন্তু সোজা গিয়ে ওইখানে উঠে যাচ্ছে। হ্যাঁ, এই রাস্তাটা কিন্তু অ্যাকচুয়াল যাওয়ার রাস্তা, বাট আমি শর্টে নামালাম, শর্টে দেখালাম আপনাদের আসার জন্য। একদম শর্টে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এদিকে চলে আসবেন। আর এই রাস্তাটা যে সোজা চলে গেছে সামনে গিয়ে কিন্তু ম্যালের সামনে উঠছে, কিন্তু আমি যাব এই রাস্তায়। এই রাস্তায় গেলে হোটেল আরাধ্যা কিন্তু এখানেই রয়েছে। চলুন তাহলে আমার হোটেলে যাওয়া যাক। আচ্ছা, এই রাস্তা ধরে সামনে কিছুটা হেঁটে আসলেই সামনে দেখবেন এরকম মন্দির পড়বে, ঠিক আছে? এরকম মন্দির রয়েছে, এই দেখুন এখানে একটা মন্দির রয়েছে। আর ঠিক এর ঠিক পাশেই দেখবেন ডান হাতে এরকম একটা গলি ঢুকে গেছে। তার সামনে কিছুটা গেলেই কিন্তু বাচ্চাদের একটা জিডি স্কুল বলে পড়বে, জিডি স্কুলের সামনেই কিন্তু হোটেল আরাধ্যা রয়েছে, ঠিক আছে? চলুন। আচ্ছা, সামনে এসেই এটাই হচ্ছে স্কুল। আর এই স্কুলের সামনেই এই সিঁড়ি থেকে দেখুন দুপা নিচে নামলেই কিন্তু আপনারা এই হোটেলে পৌঁছে যাবেন। ফাইনালি পৌঁছে গেছি রুমে। এই রুমটা হচ্ছে 102। এই হচ্ছে আমার আজকের এখানে থাকার রুম। দেখুন বেশ বড় রুমটা, সামনে কিন্তু একটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু সামনে সুন্দর ভিউ কিন্তু আপনারা পাবেন, বাট এখন কিন্তু মেঘলা রয়েছে, যার জন্য পাওয়া যাচ্ছে না। আচ্ছা, রুমটার ভেতরে দেখুন বড় একটা খাট রয়েছে, ঠিক আছে? আর সামনে একটা গদিয়ালা সোফা মতন ছোট, আর টেবিল চেয়ার যেরকম থাকা। আর ওয়াশরুমটা কিন্তু দেখুন এইরকম, উপরে গিজার আছে, জলও রয়েছে, হ্যাঁ সব দিকে জল আছে, ওদিকে গিজারও অন আছে। এই রুমের কত ভাড়া পড়ছে এবং কি কি রয়েছে এই রুমের সঙ্গে আমি কিন্তু আপনাদের সব ডিটেলসে জানিয়ে দেবো, ঠিক আছে? একটু রেস্ট নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। ঠান্ডা কিন্তু বেশ ভালোই লাগছে, মুখ থেকে দেখুন ধোঁয়া বেরাচ্ছে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি আর মেঘলা হয়ে রয়েছে চারিদিকটা। তো বাইরে বৃষ্টির জন্য আমি ওনাদেরকে বললাম যে আমার যে খাওয়াটা, দুপুরের যে খাবার দাবারটা, সেটা যেন আমাকে এখানে দিয়ে আসা হয়। তো ওনারা আমাকে ঘরে খাবারটা পৌঁছে দিচ্ছে, ঠিক আছে? কি কি খাবারে রয়েছে দুপুরে আমি আপনাদের দেখাচ্ছি। তো এইবার আমি আপনাদের কিন্তু এর পাশে একটা 103 নাম্বার রুম রয়েছে, মানে আমি 102 নম্বর রুমে আমি রয়েছি। তো 103 নাম্বার যে রুমটা আছে সেই রুমটা কিন্তু আমি আপনাদের এখন দেখাবো, চলুন দেখে আসি। আচ্ছা, এটা কিন্তু 103 নাম্বার রুম। হ্যাঁ, এই রুমটাও কিন্তু বেশ বড়, ওখানে একটা বিশাল বড় প্লেস রয়েছে, এই জায়গাটা চওড়া। আর ওয়াশরুমটা তো এখানে, আর খাটটা কিন্তু দেখুন বেশ বড়। আর এখানেও সেম একটা কিন্তু ব্যালকনি আছে, এই দেখুন এটা কিন্তু ব্যালকনি, ঠিক আছে? ব্যালকনি থেকে সামনে সুন্দর ভিউ পাবেন। এই খাটে বসে বসেই কিন্তু আপনারা সুন্দর ভিউ বাইরে দেখতে পারবেন। আর এখানে এরকম টেবিল চেয়ারটা সবই রাখা হয়েছে, ঠিক আছে? বেশ ভালোই।
বর্ষাকালে কিন্তু darjeeling বেড়ানোর অভিজ্ঞতাটাই কিন্তু আলাদা। বর্ষার মধ্যে ছাতা নিয়ে ঘুরে ঘুরে darjeeling কে দেখা, এর অভিজ্ঞতা কিন্তু আলাদা। আপনারা বর্ষাকালে আসলে কিন্তু অন্যরকম মজা পাবেন। যদি মনে হয় যে আমরা অন্য সময়ে আসবো, মানে বর্ষাকালে আসবো না, তখনও কিন্তু আসতে পারেন darjeeling য়ে দেখার জন্য, খুব সুন্দর জায়গা। আর যে হোটেলটি আমি রয়েছি এই হোটেলেও আপনারা এসে থাকতে পারেন, অনেক চিপ প্রাইসের মধ্যে থাকতে পারবেন এবং রুমটাও ভালো, পজিশানটাও ভালো এবং ঘর থেকে ভিউটাও কিন্তু দারুণ। এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা কিন্তু সুন্দর ভিউ দেখতে পারবেন, ঠিক আছে? তো চলুন এবার খাবারটা ওনারা আনছে, খেয়ে নেওয়া যাক। অনেক বেলাও হয়ে গেছে, সেই কালকে রাত্রেবেলা ট্রেনে উঠেছিলাম আর এখন এখানে এসে পৌঁছালাম। চলুন খেয়ে নেওয়া যাক। ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে দুপুর 2:10, আর ওনারা কিন্তু আমাকে খাবারটা, মানে দুপুরের যে খাবারটা আমাকে দিয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি দুপুরের খাবারে কি কি ওনারা দিয়েছে। তো দেখুন, প্রথমে গরম গরম ধোয়া উঠছে কিন্তু ভাত, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, এদিকে রয়েছে মুসুর ডাল, আর এখানে একটা বড় কাতলা মাছের পিস রয়েছে, আর এটা কিন্তু আলু পটলের তরকারি, ঠিক আছে? এই হচ্ছে দুপুরের মেনু। তো চলুন টেস্ট করে দেখা যাক খাবারের কোয়ালিটি কেমন, ঠিক আছে? চলুন। তো প্রথমে ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খাবো, ঠিক আছে? দেখা যাক ডালের টেস্টটা কেমন। ঠিক আছে, ভালোই টেস্ট, আর গরম গরম খাবারটা বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আলু আর পটল দিয়ে তরকারি, ঠিকই আছে। এবার টেস্ট করব মাছের ঝোল দিয়ে। মাছের সাইজটা কিন্তু বেশ বড়, দেখুন, ঠিকই আছে, ভালো লাগছে। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু একটু রেস্ট নেওয়ার পালা, কেননা সেই কালকে রাত্রেবেলা বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি, একটু ঘুম পাচ্ছে। ঘুম থেকে উঠে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব darjeeling ম্যালের সামনে, যে বর্ষায় darjeeling ম্যাল বিকালে কেমন লাগে, ঠিক আছে? চলুন দেখা। খাওয়া দাওয়া করার পর একটা বেশ ভালোই ঘুম হলো। ঘুম থেকে উঠে এখন দেখলাম ঘড়িতে টাইম হচ্ছে বিকেল 5:32। তো চলুন এবার ড্রেস পরে নিয়েছি, বেরিয়ে যাই ম্যালের দিকে। এই আরাধ্যা হোটেলটি কিন্তু একটি ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেল, ঠিক আছে? এই হোটেলে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে এসেও থাকতে পারেন। আর এই হোটেলে আমার একদিনের ভাড়া পড়েছে মাত্র 699 টাকা। এই 699 টাকা কিন্তু আপনারা আগস্ট সেপ্টেম্বরের অফারে কিন্তু এই হোটেলটিতে আসলে পাবেন। হোটেলটি কিন্তু খুব ভালো পজিশানে রয়েছে, একদম ম্যালের পাশাপাশি, এবং ঘরে বসে সুন্দর ভিউ পাবেন, বাইরের ব্যালকনিতে দাঁড়িয়েও খুব সুন্দর ভিউ পাবেন। আর এই হোটেলের সিজনের কি প্রাইস আছে সেটা চলুন গিয়ে আমি আপনাদের রিসেপশনে কথা বলে জানিয়ে দিচ্ছি। চলুন।
আমার সঙ্গে এখন রয়েছেন আরাধ্যা হোমস্টে স্টাফ, ঠিক আছে দাদা নমস্কার।
নমস্কার। দিনের প্রাইস অনলি ফুডিং লজিং হচ্ছে 900 টাকা মিনিমাম আর 1400 টাকা হাইয়েস্ট।
মানে ফুডিং লজিং দিয়ে। আচ্ছা আচ্ছা, 1400 টাকা, 900 থেকে শুরু, মানে এক একজনের 900 টাকা করে পড়বে ফুডিং লজিং পার।
900 থেকে শুরু ফুডিং লজিং, তার মধ্যে থাকবে বেড টি, ব্রেকফাস্ট, আর তার লাঞ্চ থাকবে, ডিনার থাকছে, মাঝখানে আপনার স্ন্যাক্স থাকছে বিকেলবেলা একটা, বিকেল ওটা থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আর ডিনারটা তো থাকছেই এর সঙ্গে, স্ন্যাক্স বিকালবেলা চাটা, ইভিনিং স্ন্যাক্সগুলো ওগুলো থাকছে। আচ্ছা, হোটেল থেকে বেরিয়ে এবার ম্যালের দিকে যাচ্ছি। ওই উপরে হচ্ছে কিন্তু ম্যাল, আর ওই যে দেখুন হোটেল দেখা যাচ্ছে।
darjeeling য়ে এই মুহূর্তে কি পরিমাণে ঝড় হচ্ছে শুধু দেখুন, ঝড় চারিদিক দেখুন, বলতে গেলে এক প্রকার উড়িয়ে নিয়ে যাচ্ছে এই সময়।
যে এখানে এসে যেসব সাইট সিনগুলি রয়েছে সেই সাইট সিনগুলি যদি আপনারা ঘুরতে চান, মাত্র 300 টাকাতে কিন্তু এই অফ সিজনে আপনাদের কিন্তু 7খানা সাইট সিন এনারা 300 টাকায় এক একজনের কাছ থেকে নেবে এবং 7খানা সাইট সিন শেয়ার ট্যাক্সিতে আপনাদের ঘোরাবে। তো আমি এখন রয়েছে কিন্তু ওম শ্রী গণেশায় ট্যুর অ্যান্ড ট্রাভেলসে, ঠিক আছে? চলুন ভিতরে যাওয়া যাক।
darjeeling घुमाने का है हम लोग का एक्चुअली मॉर्निंग 4 o'clock से होता है।
আচ্ছা,
कोई कोई 4 o'clock जाना भी चाहता है, नहीं जाना भी चाहते हैं। फिर भी शेयरिंग में क्या होता है, आप लोग सिर्फ 7 पॉइंट भी कर सकते हैं या सिर्फ टाइगर हिल कर सकते हैं या सिर्फ एक्स्ट्रा रॉक गार्डन भी कर सकते हैं। जो darjeeling का अंदर का जो शेयरिंग का है वो मिल जाएगा। ऑफ सीजन में हम लोग का सब पॉइंट कवर होगा और आपका 300 लगेगा। मॉर्निंग टाइगर हिल, बतासिया लूप, घूम मोनास्ट्री 3.300 और 7 पॉइंट में आता है आपका जू, HMI museum. ये तीनों पॉइंट एक ही जगह पर है।
হুম
और tea garden, Tenzing rock, Japanese temple, peace pagoda, इसको बोलते हैं मिक्स पॉइंट, इसका भी 300।
হুম,
और एक्स्ट्रा रॉक गार्डन थोड़ा दूर है, नेचुरल प्लेस है, वाटरफॉल, उसका भी 300। आपका ये ऑल राउंड आपका मॉर्निंग ऑफ सीजन में 901 परसेंट, लेकिन इसमें बीच में रोपवे भी है।
আচ্ছা,
रोपवे के लिए आप लोग को एक दिन पूरा लगेगा, वो आप लोग खुद से भी जा सकते हैं, 15 रुपये भाड़ा में बस स्टैंड से मिल जाएगा।
लगेगा। अच्छा ठीक है।
और जो है आपका ये जो सीजन में जो पॉइंट है ये आपका 400 लगेगा। मॉर्निंग वाला टाइगर हिल वाला 400, जो अभी 7 पॉइंट है वो 400, रॉक गार्डन 400, क्योंकि एक्चुअली सीजन में गाड़ी बहुत शॉर्टेज रहता है, तो इसीलिए इसको आप सिर्फ रिजर्व में शेयरिंग में 400 में मिलेगा।
अच्छा अच्छा अच्छा,
और आपका जितना भी darjeeling से बाहर का भी घूमना चाहते हैं तो उसका रिजर्व में रहेगा, आने के बाद में डिसीजन लेकर घूम सकते हैं, सब मिल जाएगा घूमने का सब।
रिजर्व मिलेगा, आपके पास सब गाड़ी मिल जाएंगे।
मतलब आने के बाद में हम ये आपका सीजन में ऑफ सीजन में रख दीजिए एक दिन आगे का बुकिंग, सीजन में 2 दिन आगे करना ही पड़ेगा। ऐसा नहीं कि आने के बाद में करेंगे ऐसा नहीं, सीट हम लोग का आगे से मिलाना पड़ता है।
ऐसा पहले एक दो दिन पहले बोलना चाहिए आप।
जी जी, वैसा करने से क्या होगा, हम लोग आराम से वो शेड्यूल मिला के रखते तो अच्छी तरह से घुमा देंगे।
हाँ आपका थोड़ा फोन नंबर एक बार बता दीजिए।
और एक्चुअली मेरा darjeeling रेलवे स्टेशन से थोड़ा आगे पर बीच में पड़ता है लादेंद्र रोड।
लादेंडा, लादेन road.
लादेंद्र रोड पड़ता है, Hotel milky वे के नीचे पर ग्राउंड फ्लोर पर है। मेरा कार्ड है ये, मोबाइल नंबर 6296830109।
Thank you. বর্ষা ভেজা বিকালে darjeeling একটু অল্প সংখ্যক লোকে কিন্তু ভরা। দেখুন বর্ষার সময় কিন্তু হয়তো হোটেলের রুমে অনেক লোক রয়েছে, darjeeling য়ে কিন্তু এই বৃষ্টিতে যে লোক আসেনি এরকম কিছু না, অনেক লোক কিন্তু এসছে, হয়তো তারা ঘরে আছে, বাট এই মুহূর্তে লোক এরকম দেখা যাচ্ছে, চারিদিক কিন্তু মেঘলা মেঘলা। দেখুন ম্যাল থেকে ঘুরে আবার কিন্তু চলে আসলাম রুমে। এখন কিন্তু ঘড়িতে বাজে রাত 8টা। আর রাত্রের মানে ডিনারে কী কী রয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকুন। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর একটু কমেন্ট করবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল, ঠিক আছে? আর ভিডিওটি কিন্তু শেয়ার করবেন অন্যের কাছে। একা একা darjeeling য়ে বেড়াতে এসেছি, সময় কিন্তু একদমই কাটছে না, ঠিক আছে? বৃষ্টিটা বাইরে ধরে নিয়েছে, মানে এখন আর বৃষ্টি হচ্ছে না, আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আর darjeeling য়ে কিন্তু এই বৃষ্টির জন্য কিন্তু কারেন্ট ছিল না, তো কি করব আর কোনো উপায় নেই, সময়ও কাটছিল না, তাই এখন বসে বসে একটু এডিট করছি ভিডিও আর আপনাদের সঙ্গে একটু গল্প করছি। একা একা তো বোঝেনি, বোরিং কতটাই লাগে। আর রাত্রিবেলা ঠিক ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা একবার আপনাদের দেখাচ্ছি, দেখুন। মিটমিট করে তারাদের মতন দেখুন লাইট জ্বলছে এখানটা, কি সুন্দর দেখুন। আপনারা এইখানে রুমে ব্যালকনিতে বসেই চেয়ারটা নিয়ে আসলে এই ব্যালকনিতে বসেই কিন্তু সুন্দর ভিউ এখান থেকে দেখতে পারবেন রাত্রেবেলা। ঘড়িতে এই মুহূর্তে বাজে রাত 10:30, আর খাবার কিন্তু আমাকে ঘরে পৌঁছে দিয়ে গেছে। রাত্রে মেনুতে রয়েছে দেখুন রুটি আর চিকেন কষা। বেশ বড় বড় সাইজেরই তিনটে চিকেন দিয়েছে এবং চিকেনের টেস্ট কিন্তু দুর্দান্ত, আমার কিন্তু খুব ভালো লেগেছে, বেশ সুন্দর।
দারুণ দারুণ। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর শুয়ে পড়লাম। ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে রাত 11:10। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর কমেন্টে কিন্তু আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি কিন্তু আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করতে পারেন, এইটুকুই অনুরোধ আপনাদের কাছে রইল। আর কালকে সকালবেলা আমি কিন্তু এখান থেকে সোজা চলে যাব সিটংয়ে। তো এখান থেকে কিন্তু সিটংয়ে যাচ্ছি একটা হোমস্টে দেখানোর জন্য, ঠিক আছে? তো আপনাদের গিয়ে দেখাবো সিটংয়ে আপনারা গিয়ে কোন হোমস্টেতে থাকলে কম খরচে থাকতে পারবেন, সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।